সম্মানিত দর্শক, আজ রবিবার 21শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি চলে এসেছি ধানের বাজারে। আজকে বাজারে কোন কোন ধান উঠেছে এবং তার দাম কত হচ্ছে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো কৃষকদের মুখ থেকে জেনে। তো চলুন দর্শক, আজকে আমরা ধানের বাজারটা একটু জেনে আসি। ভাই ভাই আসসালামু আলাইকুম।
বেচাইলে খুব
কি ধান নিয়ে আসছেন ভাই? বাসমতি।
লাল হয়ে গেছে,
এটা কি নতুনটা না পুরাতনটা? কত করে, কত করে বলছে ভাই?
এবারে অর্ধেক সুবল।
আছে জিন আছে 1150।
1150। মানে বাসমতি ধান 1150 টাকা।
না না, জিন।
তাহলে জিন। আচ্ছা, আর বাসমতি নিয়ে আসছেন না?
হ্যাঁ, বাসমতির দাম বলে না এখন। কত? না না।
1500 টাকা।
আসসালামু আলাইকুম।
এ কাকা ধান কার?
মানে ওই যে টাইগার চেয়ারম্যানের জামাই আমাদের আত্মীয়, তবু আমরা দিয়ে 48,
এ কি ধান নিয়ে আসছেন কাকা? হ্যাঁ, 48। কত দাম হচ্ছে? কত দাম হচ্ছে?
এই 1150।
1150। আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন আজকে? বাসমতি। কত দাম হচ্ছে?
50 60,
কত? 50 60?
1860।
1800। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি ধান বিক্রি করলেন নাকি?
ভাই খাটো বাবু ধান, পুরাতন ধান ভাই।
নতুনটা না পুরাতনটা? পুরাতন ধান। তো কত করে বিক্রি করলেন?
ভাই দাম চাচ্ছি 70 টাকা, দাম কছে 1340।
1340 টাকা।
2-5 টাকা আমরা ধরে রাখছি যে 2-5 টাকা হয় কি না, এই জন্য আর কি।
আচ্ছা, তো ধানের বাজার কেমন মনে হচ্ছে এসে?
ভাই এ ধানে এসে ধানের বাজার কম, আর ওই ধানেতে বাজার ভালো ছিল, ঠিক আছে, 1400 ছিল, এগুলো বেচা যাচ্ছিল, কিন্তু এ ধানিতে কম।
ভালো ছিল। আচ্ছা, এ ধান তো এখন এসে কমে গেছে তা না?
জি ভাই, বাড়বে কিনা এখন উপর আল্লাহ জানে, যারা ব্যবসা করে তারা জানে।
আজ কত মন নিয়ে আসছিলেন?
32 মণ আছে ভাই।
32 মন। ভাই কি ধান নিয়ে আসছেন? কি ধান নিয়ে আসছেন? কি ধান নিয়ে আসছেন বলেন, কি ধান নিয়ে আসছেন? কি ধান বিক্রি করলেন ভাই?
রড মিনিকেট
রড মিনি। কত করে?
1490।
1490 টাকা।
নাও এরই মাত্র
ভাই কি ধান কিনছেন?
খাটো কিন্তু ভাই, নতুন খাটো আপনার 1280 90।
কত করে আজকে? আচ্ছা ভাই, আজকে ধানের কোন কোন ধানের বাজার কত একটু বলেন তো আমাদের।
খাটো আপনার নতুন খাটো 1280 90, পুরাতন খাটো 1350 টাকা, আর রড বিনি 1450 60, আর বাসমতি 1860 টাকা।
আচ্ছা, আর আচ্ছা, এই কটা ধান কিনছেন?
এই বাজার। হ্যাঁ, মাল আমদানি নেই।
আচ্ছা, আমদানি নাই তাই না? দর্শক, আমরা কিন্তু আজকে ডাকবাংলা বাজার থেকে আপনাদের ধানের আপডেট খবর কিন্তু জানালাম। তো এই ছিল দর্শক আজকে ধানের বাজার মূল্য।